Qmax 25 মূলত একটি অ্যান্টিসাইকোটিক ওষুধ। এটি সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার এবং মেজর ডিপ্রেশনের চিকিৎসায় ব্যবহার করা হয়। 1 নম্বরে যে কাজটি করে, এই ওষুধটি আমাদের মস্তিষ্কের কিছু নির্দিষ্ট কেমিক্যাল যেমন ডোপামিন ও সেরোটোনিনের মতো ভারসাম্য বজায় রাখে, যা আমাদের মুড, চিন্তা যেমন আজে বাজে এলোমেলো মুহূর্ত মাথায় আসা এবং আচরণ নিয়ন্ত্রণে সাহায্য করে। 2 নম্বরে কোন কোন রোগে ব্যবহার করা হয়? সিজোফ্রেনিয়া এবং বাইপোলার ডিসঅর্ডার, ডিপ্রেশন, ঘুমের সমস্যা, উদ্বেগ বা মানসিক অস্থিরতা রোধে নির্দেশিত। সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার কি এ সম্পর্কে সহজ বাংলায় জেনে নিন। সিজোফ্রেনিয়া হলো রোগীর মধ্যে কখনো কখনো চিন্তা অস্বাভাবিক তৈরি হয়। রোগী অন্যকে সন্দেহ করতে শুরু করতে। হ্যালোসিনেশন হয়। হ্যালোসিনেশন অর্থ ব্যক্তি এমন কিছু শুনতে পান, নাকে গন্ধ পান, চোখে দেখতে পান, এমনকি স্পর্শ অনুভব করতে পারেন যেটির কোনো ভিত্তি বা সত্যতা নেই। রোগীর ডিলিউশন হয়, অর্থাৎ তিনি ভ্রান্ত বিশ্বাসের মধ্যে থাকেন, যেমন কেউ কেউ ক্ষতি করতে পারে, কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অনেক সময় মনে করেন তার চিন্তা কেউ চুরি করে নিচ্ছে, অথবা কখনো মনে করেন তার চিন্তা কেউ ছড়িয়ে দিচ্ছে, তার চিন্তা অন্যরা বুঝে ফেলেছে। একা একা কথা বলেন রোগী, কানে গায়েবী আওয়াজ শুনতে পান, মনে করতে পারে যে কেউ তাকে নিয়ন্ত্রণ করছে, তার সব কর্মকাণ্ড কারো মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। এমন সমস্যা দেখা দিলে আপনি বুঝবেন আপনার সিজোফ্রেনিয়ার সমস্যা আছে। তাই দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। বাইপোলার ডিসঅর্ডার এক ধরনের মানসিক রোগ। এটাকে এক্সট্রিম মুড সুইং বলা হয়। মুড সুইং যে কারো হতে পারে, তবে ঘন ঘন এবং দীর্ঘদিন যাবৎ মুড সুইং হলে তা অস্বাভাবিক। বাইপোলার ডিসঅর্ডার আক্রান্তরা কখনো কখনো দীর্ঘ সময় বিষণ্ণতায় থাকেন, আবার দেখা যায় সম্পূর্ণ বিপরীত আচরণ শুরু করেন এবং অতিরিক্ত হাসি খুশি বা উচ্ছ্বাস প্রবণ হয়ে ওঠেন। এই ধরনের সমস্যা হলে বাইপোলার ডিসঅর্ডার আছে আপনার মনে করতে হবে। মূলত এই ধরনের সমস্যা নির্দেশিত এই Qmax ট্যাবলেটটি।